শেষ ওভারে মাত্র বারো রান দরকার ছিল। প্রতিপক্ষের লোয়ার অর্ডারের বিপক্ষে এই রান ডিফেন্ড করতে ব্যর্থ হওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়ছে বাংলাদেশ দল। শুধু হারের কারণেই নয়, উঠে এসেছে আরও ভয়ঙ্কর অভিযোগ, ম্যাচ ফিক্সিং। বাংলাদেশ যখন জয়ের দোরগোড়ায়, তখন দায়িত্ব পান তানজিম হাসান সাকিব, কিন্তু তার শেষ ওভারের বোলিং প্রশ্নের জন্ম দেয়। হঠাৎ করে একের পর এক ফুলটাস ও নো বল, সমর্থকরা হতবাক। এমন পরিস্থিতিতে এমন বাজে বল কিভাবে সম্ভব? এক সমর্থকের ভাষায়, তানজিম কি এটা লাস্ট ওভার করলো? এমনে নো বল দেয়, এমনে ফুলটাস দেয়, প্রশ্ন উঠেছে। পরিকল্পনার বাইরে গিয়ে এমন বল করার পেছনে অন্য কি কোনো উদ্দেশ্য ছিল? শরীফুল ইসলামের করা ওভারথ্রোতে প্রতিপক্ষ পেয়ে যায় পাঁচ রান। এই ভুলে বদলে যায় ম্যাচের গতিপথ। অথচ তিনি ম্যাচের আগ পর্যন্ত ছিলেন দলের সেরা বোলারদের একজন। তীব্র সমালোচনায় ভক্তরা বলছেন, শরীফুল এত ভালো করছিল, তার শেষ বলে এটা কি বাজে সেন্সের পরিচয় দিল রে ভাই? শেষ মুহূর্তে দুই বলে দুই রান দরকার, এমন অবস্থায় ফিল্ডিংয়ে ছিলেন তাওহিদ হৃদয়, যিনি একজন সহজ থ্রো না করে রিল্যাক্স ভঙ্গিতে দাঁড়িয়ে থাকেন। এই ভুলে প্রতিপক্ষ ঘুরে দাঁড়ায়। সমর্থকরা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, হৃদয় ওই বল থ্রো করলো না কেন? মানে দুই বলে দুই লাগে, তার কি এখন রিল্যাক্স করার কথা? পুরো ম্যাচ জুড়ে একের পর এক ক্যাচ মিস, বাজে ফিল্ডিং আর অদ্ভুত বোলিং চেঞ্জ যেন ম্যাচকে সন্দেহজনক করে তোলে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড চলছে, ম্যাচ ফিক্সিং করে হেরেছে বাংলাদেশ শিরোনামে নানা অভিযোগ। এত সব ঘটনার পরও এখন পর্যন্ত কোনো তদন্তের ঘোষণা দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ভক্তরা বিস্মিত, এত বড় ম্যাচে এমন পারফরম্যান্স, অথচ বোর্ড নিশ্চুপ। মাঠের খেলার ভুল তো হতেই পারে, তবে যেসব ভুল ঘন ঘন একই ম্যাচে বারবার হয় এবং তার ধরন এতটাই অদ্ভুত, তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। বাংলাদেশের সাম্প্রতিক হারের পেছনে যদি সত্যিই কোনো অস্বাভাবিকতা থাকে, তবে তা দ্রুত তদন্ত হওয়া জরুরি। না হলে প্রশ্ন থেকেই যাবে, এটা কি শুধু হার, নাকি এর পেছনে ছিল অদৃশ্য কোনো খেলা?